বাকি তিন টি-20তেও প্রথম একাদশের বাইরে শামি, বোর্ডকর্তার কথায় ধোঁয়াশা। কবে আবার মাঠে নামবেন mohammed shami? এটি কি ক্রিকেট প্রেমীদের এখন বড় প্রশ্ন। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টি-20তে প্রথম একাদশে জায়গা পাননি শামি। বাকি তিনটি ম্যাচেও কি খেলতে পারবেন? এক বোর্ডকর্তার কথায় ধোঁয়াশা তৈরি হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্তা জানিয়েছেন, একদিনের ম্যাচের জন্য শামিকে ভাবা হচ্ছে। তিনি বলেন, চোট পাওয়ার পরে শামির ওজন 2 কেজি কমেছে, ও পুরোদমে বল করছে, কিন্তু টি-20তে ওকে বিশেষ দরকার পড়বে না। একদিনের ম্যাচ শুরু হলে ওকে খেলানো হবে। ওই কর্তার কথায় পরিষ্কার, টি-20তে দলে নাও থাকতে পারে শামি, তাকে আরও তৈরি করা হচ্ছে। ইংল্যান্ডের বিরুদ্ধে তিনটি একদিনের ম্যাচ খেলবে ভারত, সেখানে শামিকে খেলানো হবে। তিনটি ম্যাচ খেললেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য শামি পুরোপুরি তৈরি হয়ে যাবে, এমনটাই ধারণা ম্যানেজমেন্টের। চোট সারিয়ে ফিরে ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরে ইডেন গার্ডেন্সে শামির প্রত্যাবর্তন আশা করেছিলেন সকলে, কিন্তু তিনি খেলেননি। এমনকি পরের টি-20তে ভারত দুটি বদল করতে বাধ্য হলেও শামিকে খেলানো হয়নি। বাকি তিনটে ম্যাচেও শামি খেলার সম্ভাবনা কম, কারণ ভারতে দুই পেসার খেলছে। আর্শদীপ সিংয়ের পাশাপাশি হার্দিক পান্ডিয়া নতুন ও পুরনো বল করছেন। পেসার অলরাউন্ডার হিসাবে রয়েছেন শিবম দুবে। সম্প্রতি রঞ্জিতে অনেকবার বল করেছেন তিনি, ফলে দলে বেশি স্পিনার খেলানো হচ্ছে। বাকি তিনটি ম্যাচেও সেই ছবি দেখা যেতে পারে। তেমনটা হলে জাতীয় দলে প্রত্যাবর্তনের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে শামিকে। আপনার কি মনে হয়, শামিকে কি টি-20তে খেলানো উচিত ছিল? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।